আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের দিকে আসছিলাম ঘোরার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কুয়াশার জন্য চোখে কিছু সামনে দেখায় যায় না। হঠাৎ চোখ পড়লো আমাদের বাড়ির পাশে এক সরষা ক্ষেত। দেখেন গাইস, কত সুন্দর সরষা ক্ষেত। এগুলো থেকে নাকি সরষার তৈল তৈরি করা হয়। তো আমাদের এদিকে এই সরষা ক্ষেতটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর দেখতে গাইস, অনেক ভালো লাগে। তো গাইস, এই সরষা ক্ষেত কোন কোন ডিস্ট্রিক্টে এবং কোন কোন জেলায় হয় আমি তা জানি না। তো আমাদের কুমিল্লা জেলাতে ইনশাল্লাহ এগুলো সচরাচর সবসময় হয়, সচরাচর সবসময় হয়। এই ক্ষেতগুলো দেখেন অনেক বড় ক্ষেত, বিশাল বড়, দেখছেন নি গাইস। আর সরষা ক্ষেত হিসাবে অনেক ভালো হয়েছে, অনেক ঘন হয়েছে মাশাআল্লাহ। ক্ষেতের ফসলও খুব ভালো আমাদের কুমিল্লা হয়। এবার যে কোনো ফসলই হোক, ধান ক্ষেত, সরষা ক্ষেত, গম ক্ষেত, সব ফসলই আমাদের কুমিল্লা আশেপাশে হয়। তো গাইস, দেখতে জিনিসগুলো আসলে অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে ক্ষেতগুলো। আর ঘোরাফেরার জন্য শীতকাল তো, শীতকাল আরও ফুটতে উঠছে ফুলগুলো। দেখেন গাইস, ফুলগুলো এত সুন্দর পরিমাণ যেটা আপনারা বুঝাতে পারবো না গাইস। দেখছেন না গাইস, অনেক সুন্দর ফুল, চকচক চকচক করে। আর সবচেয়ে বড় বিষয় হলো গাইস, দেখেন কিছুই দেখা যাইতেছে না, শুধু কুয়াশা আর কুয়াশা, চতুর সাইডে কুয়াশা। দেখছেন, কোনো দিকে কিছু দেখা যাইতেছে না, শুধু কুয়াশার জন্য। তাই আমাদের এখানে ঘোরাফেরার জন্য খুবই ভালো লাগে কুমিল্লা ডিস্ট্রিক্টে। অবশ্য যারা কুমিল্লা আসেন তাদের কাছে অনেক ভালো লাগে কুমিল্লা কোটবাড়ি, আর ভালো ভালো জায়গা আছে আমাদের ঘোরার জন্য। দেখেন গাইস, অনেক সুন্দর দৃশ্য। আর সবচেয়ে বড় দৃশ্য হলো দেখেন গাইস, একটা জিনিস দেখেন, এই যে সাদাটা, এটা হচ্ছে বক, মানে বক যেটা বলে আর কি, আমাদের যেটা বক বলা হয়। এই যে নুরাল দিয়ে দিছে, এই যে বক দেখছেন গাইস, এই যে এনে একটা, এই যে এনে একটা, দেখেন অনেক সুন্দর কিন্তু বক্সগুলো, দেখছেন গাইস। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন ওই দেখেন একজন মহিলা যে উনি আসছে কি জানি নেওয়ার জন্য, অবশ্য মনে হয় ফুলের পাতা নিবে বা সর্ষে ফুলের শাক খাবে, শাক নেওয়ার জন্য আসছে হয়তোবা। দেখেন গাইস, এই ভিডিওটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরবো। এতটুকুই ভিডিওটা ওকে। তো গাইস, আপনারা আসলে জানি না যে, আমরা জানি না কুমিল্লার মানুষ যে কোন ডিস্ট্রিক্টে কোন কোন জিনিস ফসল তৈরি করা হয়, তবে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কোন ডিস্ট্রিক্টে কোন কোন ফসল তৈরি হয়। জানা রাখা ভালো, অনেক ভালো, জানা রাখা অনেক ভালো। এই যে দেখেন অবস্থা সিরিয়াস, কুয়াশা কুয়াশা, দেখেন বাড়ি ঘরে, এগুলো কিন্তু সামনে সব বাড়ি গাইস, দেখেন এগুলো বাদ দেয়।